খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের উদ্বেগ বাড়াতে শুরু করেছে কোভিড। কেরল সহ দেশের বিভিন্ন রাজ্যে ফের করোনা আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। যদিও করোনা ভাইরাসের নয়া প্রজাতি জে এন পয়েন্ট ওয়ান সংক্রামক হলেও গুরুতর নয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বর্তমানে করোনা আক্রান্ত রোগীর হাসপাতালে ভর্তির হারও কিন্তু কম। তবে করোনা ভাইরাসে আক্রান্ত হলে নিউমোনিয়া বা হৃদরোগে আক্রান্ত হওয়ার হার কম হলেও ব্রেনের কাজকর্ম ব্যাহত হচ্ছে। বলা যায় করোনা ভাইরাস মস্তিষ্কের ওপর বিশেষ প্রভাব ফেলছে। সম্প্রতি প্রকাশিত এক গবেষণা রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সম্প্রতি কোপেনহাগেন ও ডেনমার্ক ইউনিভার্সিটির গবেষকরা করোনা ভাইরাসের প্রভাব সম্পর্কে একটি গবেষণাপত্র প্রকাশ করেছেন। আমেরিকান মেডিকেল জার্নালে গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। মূলত কোভিড আক্রান্ত যে সকল রোগীরা হাসপাতালে ভর্তি হচ্ছেন তাদের ওপর গবেষণা চালিয়ে দেখা গিয়েছে শরীরের থেকেও বৌদ্ধিক, স্নায়বিক ও মানসিক অবস্থা আরও বেশি খারাপ হয়েছে। অর্থাৎ ব্রেনের স্নায়বিক কাজকর্মের ওপর বিশেষ প্রভাব ফেলেছে করোনা ভাইরাস। তাই করোনা আক্রান্ত রোগী সুস্থ হয়ে উঠলেও তাদের মস্তিষ্কের স্বাস্থ্যের ওপর বিশেষ যত্ন নেওয়া দরকার, চিকিৎসা করা জরুরি বলেও ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে। কোপেনহাগেন ও ডেনমার্ক ইউনিভার্সিটির গবেষকরা একশো কুড়ি জন কোভিড রোগী সহ তিনশো পঁয়তাল্লিশ জনের ওপর সমীক্ষাটি চালিয়েছিলেন। সমীক্ষায় দেখা গিয়েছে কোভিড আক্রান্ত হওয়ার পর অবসাদ, উত্তেজিত হওয়ার মতো সমস্যা বেড়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই করোনা আক্রান্ত রোগীর শারীরিক অবস্থা গুরুতর না হলেও, হাসপাতালে ভর্তি না হলেও তাদের স্নায়বিক চিকিৎসার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে দেশে corona virus J N point one সংক্রমণ ছড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা আক্রান্ত হয়েছেন সাতশো সাতানব্বই জন, যা দুশো পঁচিশ দিনের মধ্যে সর্বোচ্চ। ফলে এদিন দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে চার হাজার একানব্বই জন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে পাঁচজনের, যার মধ্যে কেরলে মৃত্যু হয়েছে দুজনের এবং মহারাষ্ট্র, পুদুচেরি ও তামিলনাড়ুতে একজন করে করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ সাত।